হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে পিৎজাটা ছোট থেকে বড় সকলেই কিন্তু এই পিৎজাটা খুব পছন্দ করেন। এবার ঘরোয়া পদ্ধতিতে কীভাবে কম খরচে আমি পিৎজা তৈরি করি সেটাই তো আপনাদের দেখাবো। এবার প্রথমেই আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, একটু ধনে পাতা দিয়েছি, কেটে নিয়েছি। এরপরে একটা থালার মধ্যে ময়দাটা মেখে নেব। চলো ময়দাটা কী কী দিয়ে মাখি দেখতে থাকো। প্রথমেই ময়দাটার মধ্যে দেখো বেকিং সোডা একটুখানি নিয়ে নিলাম, একদম সামান্য। তারপরে নিয়ে নিলাম বেকিং পাউডার, তারপরে সামান্য পরিমাণ মতন একটু নুন আর একটু চিনি, সব কিছু। তারপরে সাদা তেল, এই যে চিনি নিয়ে নিলাম। চিনি নেওয়ার পরেই সাদা তেল নিয়ে নেব। আর হ্যাঁ, এই যে সাদা তেলটাও নিয়ে নিলাম। সাদা তেলটা নিয়ে তারপরে টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা ওইটাও নিয়ে নিলাম। এবার ভালো করে এটাকে মেখে দেখো একটু জল নিয়ে নিয়েছিলাম, এরকম করে 10 থেকে 15 মিনিট ভালো করে মাখতে হবে জিনিসটাকে। এরকম আঠা আঠা টাইপেরই হবে। আস্তে আস্তে লাস্টে একটুখানি হাতে একটু তেল নিয়ে নেবে, হাতের মধ্যে যেই ময়দাটা লেগে থাকবে সেটা দেখবে একদম ঠিক চলে আসবে, আর একদম হাতে লাগবে না। দেখো একটুখানি তেল নিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর মাখা হয়ে গেল। এবারে এটা প্রায় 20 মিনিটের মতন রেস্টে রাখবো। চলো এদিকে একটা পিৎজার চাটনি বানিয়ে নেওয়া যাক। দেখো প্রথমে কি নিলাম, পেঁয়াজ নিয়েছি, একটু রসুন নিয়েছি, একটু টমেটো নিয়েছি, টমেটোটা যার যার পরিমাণ মতন নিও, একটু আদা বাটা, একটু লঙ্কা বাটা, সব কিছু দিয়ে চলো পেস্ট করে নিয়ে আসা যাক। দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এরপরে একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে পেস্টটা পুরো দিয়ে দেবো। তারপরে বাটিতে একটুখানি জল দিয়ে, মিক্সির বাটির মধ্যে যেটুখানি থাকবে ওই একটু জল দিয়ে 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 একদম পুরো এটা মাখা মাখা তৈরি করতে হবে একদম। লাস্টে কড়াইয়ের মধ্যে এমনিই উঠে আসবে। দেখো কতটা ফুলে গেছে, মেখে রেখেছিলাম, দেখো একটু হাতে লাগছে না কিন্তু। দেখো এদিকে ওইটা বানাতে বানাতে এটা হয়ে গেছে 20 থেকে 25 মিনিট রেস্ট। এইবারে চলো একটা হাত দিয়ে একটু ময়দা নিচে একটু ফেলে দিলাম যাতে একটু না আট লেগে যায়, সেই জন্য। চলো এবার হাত দিয়ে এটাকে আস্তে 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 করে পেস্ট করব।
চাপ দিয়ে নেব। দেখো এইবারে একটা থালার মধ্যে, ও এদিকে আবার একটা কড়াইয়ের মধ্যে দেখো একটু নুন দিয়ে নিয়েছি। তোমরা চাইলে বালি দিয়েও নিতে পারো, আমি বালি যেহেতু পাইনি সেই জন্য আমি নুন দিয়ে নিয়েছি। এটাকে গরম হতে দেবো। চলো এই যে ঢাকা দিয়ে দিলাম, এবার গরম হোক, হাই ফ্লেমে দিয়ে এটাকে গরম হতে দেবো। আর এদিকে এই থালাটার মধ্যে যেহেতু পিৎজাটা সাজাবো সেই জন্য এটার মধ্যে একটুখানি বাটার দিয়ে নিয়েছি, যাতে জিনিসটা ভালো করে ওঠে, পিৎজাটা যখন হয়ে যাবে তখন যাতে ভালো করে ওঠে। দেখো বাটারটা ভালো করে পুরো থালার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে এবার পিৎজার ওই ডোটাকে ভালো করে এটার মধ্যে চেপে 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 গোল করে নিতে হবে। দেখো পুরো সমান করে নিলাম, আমি যেরকম দেখাচ্ছি সেরকম করে দেখো খুব সুন্দর হবে খেতে। দেখো এরপরে একটা কাঁটা চামচ দিয়ে, যাতে ফুলে না ওঠে, এরপরে একটা কাঁটা চামচ দিয়ে ট্যাপ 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 করে ফুটো ফুটো করে নেব। দেখো ফুটো ফুটো করে নেওয়ার পর এইবারে যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম ওই চাটনিটা মাখিয়ে নেব। চলো দেখা যাক। এই দেখো নিয়ে চাটনিটা নিয়ে চলেও এসেছি। এবার চাটনিটা মাখিয়ে নিই। চাটনিটা মাখানো হয়ে গেল। এবারে আমি একটু বাটার দিয়ে দিয়েছিলাম প্রথমে, চিজ তো দিয়েছিলামই, কিন্তু একটুখানি আমি সেন্টটা ওঠার জন্য একটু বাটার দিয়ে দিয়েছিলাম। দেখো বাটারটা প্রথমে ছড়িয়ে নিলাম। নেওয়ার পর এবার ক্যাপসিকামগুলো ঝটাপট করে সাজিয়ে নিই। চলো দেখতে থাকো, ক্যাপসিকামগুলো সাজিয়ে আমি আবার আসছি। হ্যাঁ, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এইভাবেই আমার পাশে থেকো। আশা করি আমার ভিডিওগুলো দেখতে তোমাদের ভালো লাগছে। জানিও কীরকম ভিডিও দেব। এবারে চলো দেখো ক্যাপসিকামগুলো দেওয়া হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। আর একটু ছোটো পেঁয়াজ দিলে আমার ভালো হতো, ভালো হতো। দেখো এই যে এবার ছোটো ছোটো পেঁয়াজ যেগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়া হয়ে গেলেই টমেটোগুলো দিয়ে দেবো। দেখো খুব কম খরচে ঘরোয়া জিনিসপত্র দিয়েই আমি তোমাদের আজকে পিৎজাটা তৈরি করে দেখালাম। এর মধ্যে অনেকে চিকেনও দিতে পারে বা ইসেও দিতে পারে, পনিরও দিতে পারে, ছোট ছোট করে পনির কেটে এটার মধ্যে দিতে পারে, অনেক কিছুই দেওয়া যায়। আমার কাছে ছিল না, আমার কাছে এগুলোই ছিল, আমি সেই জন্য এগুলো দিয়েই বানিয়েছি। এবার দেখো পুরো সাজানো হয়ে যাওয়ার পর চিজটা ভালো করে ঘষে দিচ্ছি।
চিজটা ভালো করে ঘষে ঘষে দিয়ে এদিকে কড়াইটাও ওইদিকে গরম হচ্ছে, কড়াইটাও গরম হচ্ছে। এবারে কী করব, আস্তে করে কড়াইয়ের মধ্যে ঠিক 20 থেকে 25 মিনিট দিয়ে দেবো। চলো, এই যে কড়াই গরমও হয়ে গেছে পুরো। এবারে এটাকে এবার বসিয়ে দেবো সাঁড়াশি দিয়ে ধরে। চলো বসিয়ে দেওয়া যাক, এটা হতে থাকুক। আমি 2-3 বার দেখেছি, দেখার পরে ফাইনাল একেবারে তোমাদের কাছে নিয়ে আসবো। এই মাঝখানে আমি 2-3 বার দেখে নিয়েছি, সেটা তোমাদের সাথে দেখাইনি। দেখো এবারে কীরকম হয়েছে, দেখো দেখো দেখো, একটা ফটোও দিয়ে দিলাম তোমাদের সাথে, এরকম হয়েছিল। এরকমভাবে কেটে নেবে। তোমাদের কাটাটা আমি দেখাইনি, আমি এমনিই দেখাচ্ছিলাম যে এরকমভাবে কেটে নেবে তোমরা। আমি একটু শুকনো লঙ্কা একটুখানি গরম করে শুকনো লঙ্কার দানাগুলো বার করে নিয়েছি। তোমাদের কাছে চিলি ফ্লেক্স থাকলে দিয়ে দেবে।
আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছিলাম।
আর একটু
খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবাই বলেছে। টাটা।